আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবছর তোমাদের কিন্তু আগের বইগুলো দেওয়া হচ্ছে, অর্থাৎ গত দুই বছরের নতুন কারিকুলামে যে বইগুলো দেওয়া হতো সেটা দেওয়া হয়নি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে এই বইটাই কিন্তু ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইরূপে নির্ধারিত হয়েছে এবং বিজ্ঞান একটা বই থাকবে, কোনো অনুশীলন অনুসন্ধানী আলাদা করে দুইটা বই নেই, এই একটা বই থাকবে, যেটা 2025 শিক্ষাবর্ষের জন্য কিছুটা পরিমার্জিত করা হয়েছে। তো যেসব স্কুলে তোমরা এখনও বই পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়তে পারবে। তো পিডিএফ কোথায় পাবে সেই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, কীভাবে ডাউনলোড করবে তাও বলা আছে। আমি কমেন্টে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে কিন্তু পিডিএফ কীভাবে ডাউনলোড করতে হয় সেই ভিডিওটা দেখে যে কোনো বিষয়ের পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, দ্বিতীয় অধ্যায় জীবজগৎ, তৃতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ, ষষ্ঠ অধ্যায় সংবেদী অঙ্গ, সপ্তম অধ্যায় রয়েছে পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, অষ্টম অধ্যায় মিশ্রণ, নবম অধ্যায় আলোর ঘটনা, দশম অধ্যায় গতি, একাদশ অধ্যায় বল এবং সরল যন্ত্র, দ্বাদশ অধ্যায় রয়েছে পৃথিবীর উৎপত্তি ও গঠন, ত্রয়োদশ অধ্যায় খাদ্য ও পুষ্টি, চতুর্দশ অধ্যায় রয়েছে পরিবেশের ভারসাম্য এবং আমাদের জীবন, ঠিক আছে? এবার দেখো আমরা যদি একটা অধ্যায় দেখি, প্রথম অধ্যায় রয়েছে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। তো প্রথমে হচ্ছে 4-5 লাইনের একটা সূচনা বা ভূমিকা দেওয়া আছে। এই অধ্যায়টা শেষে আমরা কি শিখতে পারবো সে বিষয়ে বলা আছে, যেটা প্রতিটা অধ্যায়ের শুরুতে কিন্তু রয়েছে, কারণ একটা অধ্যায় তুমি পড়বে, কেন পড়বে সেই বিষয়ে আলোচনাটা প্রথমে করে নেওয়া হয়েছে। এবার এক একটা টপিক ধরে ধরে আলোচনা করা হয়েছে, এক একটা পাঠে এক একটা করে টপিক, যেমন বিজ্ঞান কি এই সম্পর্কিত আলোচনা রয়েছে এখানে। এখানে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপগুলো দেওয়া আছে খুব সুন্দর করে, ঠিক আছে? এটা হচ্ছে একটা প্রবাহ চিত্র, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপসমূহ। তো এভাবে করে অনেকগুলো পাঠের সমন্বয়ে একটা অধ্যায় তৈরি করা আছে। তো অধ্যায়টা শেষে অনুশীলনী থাকবে। অনুশীলনীর প্রথমেই রয়েছে হচ্ছে শূন্যস্থান পূরণ করো, তারপর রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে বেশ কিছু সঠিক উত্তর রয়েছে, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর রয়েছে, কিছু কিছু গাণিতিক সমস্যা রয়েছে এবং সবার শেষে রয়েছে সৃজনশীল প্রশ্ন। এভাবে করে কিন্তু প্রতিটা অধ্যায় সাজানো হয়েছে। তো তোমাদের সম্পূর্ণ বইটাই হচ্ছে এভাবে করে সাজানো আছে, প্রতিটা অধ্যায় ভিত্তিক আলোচনা রয়েছে বেশ কিছু টপিকের উপর এবং শেষে অনুশীলনী রয়েছে। তো যারা এখন স্কুলে বই পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। আবারও বলছি, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হয় ভিডিওটা দেখে যার যেই বিষয়ের ভিডিও পিডিএফ দরকার খুব সহজে ডাউনলোড করে তোমরা পড়া শুরু করে দিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর 2025 সালের বিজ্ঞান বই নিয়ে আলোচনা করেছি। এই বইতে কী কী টপিক থাকছে সেগুলো তোমাদের দেখিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।